না চিকেন, না ডিম, না সয়াবিন, না পনির। আজকে যে মোমো রেসিপি শেয়ার করব এটা ঘরে সব সময় থাকে, তাই মন চাইলেই বানিয়ে নিতে পারবেন। আজকে শেয়ার করছি aloo momo. এভাবে বানালে খেতে একদম ফার্স্ট ক্লাস লাগে। aloo momo বানানোর জন্য প্রথমেই ময়দা মেখে নেব। এক বাটি ময়দা একটা বোলের মধ্যে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো লবণ আগে মিশিয়ে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে যেভাবে আমরা লুচি পরোটার জন্য ডো মাখি ঠিক সেরকমই একটা ডো মেখে নিতে হবে। এর মধ্যে কিন্তু আমি একটুও তেল দিইনি। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে ওপরে একটু তেল মাখিয়ে তারপর দশ পনেরো মিনিট ঢেকে রাখবো। আর ততক্ষণে আলুর পুরটা বানিয়ে নেব। কড়াইয়ে দু টেবিল চামচ সাদা তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দুটোকে বেশ লালচে করে ভেজে নিলাম। লঙ্কা দুটো একটু মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দু তিন কোয়া রসুন। তিন কোয়া মতো রসুন দিয়েছি। আর রসুনটাকেও বেশ লালচে করেই কিন্তু ভেজে নিতে হবে। বেশ লালচে করে রসুনও ভেজে নিয়েছি, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ভেজে নেব পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম মিহি করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজ কিন্তু একদম বেরেস্তার মতনই প্রায় লালচে করেই ভেজে নেব। দেখুন পেঁয়াজও কিন্তু বেশ মুচমুচে করেই ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটাও তুলে নিলাম। তারপর ওই ভাজা শুকনো লঙ্কা রসুনের মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিলাম। লবণ দিয়ে শুকনো লঙ্কা রসুনটাকে ডলে ডলে খুব ভালো করে মেখে নিয়ে তারপর পেঁয়াজের সাথে একসাথে সমস্ত কিছু মেখে নিচ্ছি। আর মেখে নেওয়া হয়ে গেলে একটা সিদ্ধ আলু নিয়েছি মিডিয়াম সাইজের, সেই আলুটাকে হাত দিয়ে ভেঙে দিলাম। তারপর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একদম মিহি করে কেটে নেওয়া অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা ছিল সেটাই ওই হাফ চামচেরও কম দিলাম। এই ভাজা মশলাটার জন্য আলু মাখার মানে আলুর পুরটা খেতে কিন্তু দারুণ লাগবে। খুব ভালো করে আলুটাকে মেখে নিলাম। এদিকে যে ময়দার ডোটা মেখে রেখেছিলাম সেটাও দশ পনেরো মিনিট হয়ে গেছে। আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। তারপর একদম ছোট ছোট সাইজের করে লেচিগুলো কেটে নেব। লুচির থেকেও ছোট ছোট সাইজের করেই কিন্তু লেচিগুলো কাটতে হবে। এইবার উপরে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। এতে করে লেচিগুলো একটার গায়ে আরেকটা লাগবেও না, খুব সুন্দর ঝরঝরে থাকবে। এইবারে এগুলোকে বেলে নেব। তার জন্য যদি শুকনো ময়দার একটু প্রয়োজন হয় সামান্য একটু দিয়ে নেবেন। তারপর কিন্তু একদম পাতলা করে বেলতে হবে। মোমোর জন্য এই রুটিটাকে যত পাতলা করে বেলবেন ততই কিন্তু ভালো হবে। আমি একদম পাতলা করেই বেলে নিয়েছি। এইবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা মাঝখানে একটু দিয়ে দিলাম এক চামচ মতো, একটু লম্বা করে দিচ্ছি। আজকে দুটো ডিজাইনের মোমো তৈরি করব। তো প্রথম ডিজাইনটা এইভাবে করে নিচ্ছি, দুপাশ থেকে দুটো ভাঁজ নিয়ে মাঝখানে ঢুকিয়ে দিচ্ছি, আবারও দুপাশ থেকে দুটো ভাঁজ নিয়ে মাঝখানে ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে পুরোটা করে একদম মাথার দিকটা একটু চেপে দিচ্ছি। ব্যাস, একটা ডিজাইন তো তৈরি হয়ে গেল। আর একটা ডিজাইন তো একেবারেই সহজ, যে কোনো কেউ একবার দেখলেই পারবেন। চারিদিকটা এরকম কুচির মতো ভাঁজ দিয়ে নিচ্ছি।
একদম পুরোটাই ভাঁজ দিয়ে নিতে হবে কুচির মতো, মানে শাড়ির কুচি যেরকম ভাঁজ দেয় সেরকমভাবেই ভাঁজ দিয়ে নিয়ে তারপর মাঝখানটা এইভাবে মানে পুরো মাথাটা ধরে একটু মুড়ে দিতে হবে, তাহলেই কিন্তু এই ডিজাইনটাও তৈরি হয়ে যাবে। এখন মোমোগুলোকে ভাপিয়ে নেব। কোনো স্টিমার ছাড়াই কিন্তু কড়াইয়ের জলের উপরেই একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম, তার উপরে একটু তেল ব্রাশ করে নিলাম আর তার উপরে মোমোগুলোকে একটু দূরত্ব রেখে রেখে সাজিয়ে দিচ্ছি। একেবারে গায়ে গায়ে দেবেন না, তাহলে কিন্তু এগুলো হয়ে যাওয়ার পর তুলতে অসুবিধা হবে। একটু ফাঁকা ফাঁকা রেখেই মোমোগুলো সাজিয়ে নিতে হবে। আর ওপরে মানে মোমোগুলোর ওপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তাতে কিন্তু মোমোগুলো হয়ে যাওয়ার পর একদম সফট থাকবে। ঢাকনা চাপা দিয়ে ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট মতন ভাপিয়ে নিয়েছিলাম। এখন মোমোগুলো একদমই রেডি হয়ে গেছে। গরম থাকতেও আমি একটা মোমো দেখিয়ে দিলাম, দেখুন কতটা নরম হয়েছে, দেখে বুঝতেই পারছেন। তো সব মোমোগুলোকেই আমি তুলে নিলাম। আর আজকের মোমো আমি পরিবেশন করেছি টমেটো সসের সাথেই। তাহলে চিকেন, ডিম, সয়াবিন, পনির কোনো কিছু ঝামেলা ছাড়াই একদম সহজভাবে তৈরি করে নিন aloo momo. সত্যিই কিন্তু টেস্টটা একদম সুপার লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।